দীর্ঘ সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তার সঙ্গে একই মামলার আরও পাঁচজন মুক্তি পেয়েছেন। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি দুপুর পৌনে দুইটায় কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হন তারা। ঢাকা বিভাগের ডিআইজি প্রিজন্স উপমহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর কারাগার থেকে মাত্র বেরিয়ে গেছেন। মুক্তি পাওয়া অন্য ব্যক্তিরা হলেন কাশিমপুর কেন্দ্রীয় কারাগার এক থেকে অবসরপ্রাপ্ত উইং কমান্ডার শাহাবুদ্দিন আহমদ, কাশিমপুর কেন্দ্রীয় কারাগার দুই থেকে এনএসআইয়ের সাবেক কর্মকর্তা আকবর হোসেন খান এবং আরও তিনজন উচ্চপর্যায়ের কর্মকর্তা। এর আগে গত চোদ্দই জানুয়ারি আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দায় থেকে খালাস পান লুৎফুজ্জামান বাবর। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে রায় ঘোষণা করেন। দুই হাজার সাত সালের আঠাশে মে আটক হন লুৎফুজ্জামান বাবর। এরপর বিভিন্ন মামলায় তার দণ্ড হয়। তবে গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের সরকার পতন হওয়ার পর এসব মামলার আপিল শুনানি শেষে একে একে খালাস পান তিনি। লুৎফুজ্জামান বাবর উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোণা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালের ষষ্ঠ ও দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে নেত্রকোণা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। অষ্টম সংসদে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন।